আমি তোমার প্রেমের বিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের বিখারী আমি তোমার প্রেমের বিখারী রসুল্লা আমি তোমার প্রেমের বিখরি রসুল্লাহবি বল্লাহ আমি তোমার প্রেমের বিখারি আমি তোমার প্রেমের ভিখরি হরস্লা আমি তোমার প্রেমের বিখারি তোমার পেমর গো যে তুল না নাই তুল না গো যে তুল না তোমার পেমর গো যে তুল না নাই যে তুলনা না গরাসুল যে না তোমার প্রেমে জিন্দা হল পুস্ত হান্না নাই হরসুল্লাহ আমি তোমার প্রেমের বিখারী আমি তোমার প্রেমের বিখারী হরসুল্লা আমি তোমার প্রেমের भिखारी আমি তোমার প্রেমের भिखारी হে রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি তোমার প্রেমের भिखारी তোমার প্রেমের তয়মার কোলে জয়াঙ্গা কলি জয়ঙ্গার বসুন কলি জয়ঙ্গা তোমার পেমেটে আমার কলি জয়ঙ্গা কলি জয়াঙ্গার গ কলি জয়াঙ্গা দেখা দিয়ে শান্ত করা সাকি কাউসারিয়া দেখা দিয়ে শান্ত করা সাকি কৌসারিয়া রসুন আমি তোমার প্রেমের বিখারি আমি তোমার প্রেমের বিখারি আমি তোমার প্রেমের বিচারি ইয়া রাসূল আমি তোমার প্রেমের বিচারি হে যাব উঠাও দেখাও না করম রে দন্য করম রে রাসূল দন্য করম রে হে যাব উঠাও দেখাও করো মোরে ধন্য কর মুৰে রসুল ধন্য কর মোৰে তোমার দিদৰ বিহওনে পরঞ্জ বাছে না রসো উলল্লা তোমার দিদৰ বিহওনে পরঞ্জ বাছে নায়ার সো अमी तुम्हर पे मेरे विचारी अमी तुमार मेरे बिखारी यार अल्लाह अमी तुमार प्रेमरे बिखारी यार रसूलल्ला अमी पे मेरे विचारी अमी तुम्हर पे मेरे बिखारी तुमर पे मेरे बिखारी